কাজ এত দেরি করে করলে হয় নাকি? এ জিল্লু, মাল পানি নিয়ে বেরো রে।
হ্যাঁ, চিন্তা করেন না, সব নিয়ে আসি। এটা থলে মিলে নিয়ে আসি, চলো।
কিরে, সে ডাল কই? ডাল আনতে বললাম না, ডাল নিয়ে আয়।
দাও।
ডাল নিয়ে আয়।
ধরো মিস্ত্রি, ডাল নিয়ে আসি।
ধরে, ডাল আনতে বললাম। আমরা কোন ডাল দিয়ে কাজ করি তুই জানিস না?
ভুল হয়েছে, ভুল হয়েছে। এতে আগে তো কোয়া তো আমি।
এ শালার বুকা, একটা হেল্পার পাইছি, এ তো জীবন শেষ হয়ে যাবে না। কই একটা শোনে আর একটা।
ডাল তো নিয়ে আসি।
সে ডাল তো আনেছি, সে থইলে কই?
আরে শালা, সে থইলে তো বাড়িতে পাইছি। দাদা, আমি নিয়ে আসছি।
এ শালা রে, এ করতে করতে তো বেলা হেলা না, পারলাম না তো আর।
থইলে নিয়ে আসি।
তাড়াতাড়ি চল, সাইকেল ধর।
আজিল্লু, যে লাইভে বললাম, রাস্তাঘাট ভালো না তো? আরে তো লুঙ্গি উঙ্গি উল্টে যাচ্ছে কেন?
লুঙ্গি মুঙ্গি না ঠিক করলাম, তোমার তো ভাত রান্দা দিয়া মানুষ আছে, আমার তো আর নেই। ভাত মাত রান্ধে এসে খাবো তো। আর তুমি একটা ব্রেক লাগাতে পারো না সাইকেলে, এমআই হয় নাকি? আর কত কাল এমআই চলবো?
রে ভাত রান্না মানুষ আছে, তাতে কি হয়েছে? এতে খুব জ্বালা আছে। তুই বিয়ে শাদী করিসনি তো, তুই খুব সুখী আছিস। তাই নিয়ে ছদিন এমনি কাজে দেরি হয়ে গেছে।
তাই নিয়ে যে যাবো, তোমাদের সাইকেল নেই ব্রেক, আর এক খাল বিল পার হয়ে তোমার এই কাজে যেতে হয়, এ তো ঝামেলা।
ওরে কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চ, এমনি কাজের দেরি হয়ে গেছে।
তাড়াতাড়ি যাতে যদি অ্যাক্সিডেন্ট করে তোমার সাইকেল আরো ব্রেক নেই, আমার কিন্তু কোনো দোষ নেই, পড়ে যেতে দোষ দিও না।
ওরে, এই শালার হেল্পারের কাজে নিয়ে কি হচ্ছে রে আজকে এটা দিন? সে জিল্লু কই? চলো। জিল্লু? সে জিল্লু কোনে গেল রে? জিল্লু কই রে?
মিস্ত্রি আসি।
ই, আমার মিস্ত্রি ধর, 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 ধর।
তুমি ব্রেক মেরেক লাগাও না, এত টাকা প্রত্যেকদিন নেও।
এই সামনে, সামনে, এখানে, এখানে, এখানে লাগ।
মিস্ত্রি আইস তো?
হ্যাঁ, আলাম।
বেলা পার হয়ে গেলে তোমার আসতে হচ্ছে।
না বাপু, ওই রাস্তা না একটু
ক্ষয়ক্ষতি অ্যাক্সিডেন্ট হয়ে গেল গো।
সব ব্যাগে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে।
সকাল থেকে মিস্ত্রি পাঁচ সাত বেলা একটা বিড়িও খাইতে পারলাম না, আর ভাল লাগতেছে না।
এ শালা, তারের মাথা পোড়ানোর দরকার, গ্যাস লাইট হলে ভালো হয়। এই গ্যাস লাইটটা নিয়ে আয় তো।
কাজ হয়েছে, গ্যাস লাইট নষ্ট করছে। মিস্ত্রি, সাথে কি বিড়ি?
তোর কে আমি বিড়ি খাওয়ার জন্য গ্যাস লাইট আনতে কইছি?
মিস্ত্রি নাও, গ্যাস লাইট নিয়ে আসি।
গ্লাস দেওয়ার দরকার।
কি ব্যাপার, মিস্ত্রি হাত বাড়াই দিল।
থাকবো না হবে। বুঝতে পারল আমার কাজ করতে আইছি, তোমার হ্যান্ড আপ ঠাউনো প্লাস দেখো যাই।
আচ্ছা।
এ সব থলে মেলে গুছাইছিস তো?
হ্যাঁ ওস্তাদ, নিয়ে আসছি।
এ তোমার কাজ মাজ সব গুছাই দিয়েছি, কারেন্ট নাই, কারেন্ট আসলে দেখে নে। কাজ কাম হয়ে গেছে, তাই বাবু বিল মিল দাও।
বিল?
হ্যাঁ।
বিল হচ্ছে যে তোমরা কি টিন ভাঙা লোহা ভাঙা নাও? আমার বাড়ি গুলো মেলা আছে।
আমরা কি পাপড় ভাজা, নসিমন ভাজা, জিরে গরম মশলা এসব বেশি বেড়াচ্ছি নাকি আমরা?
আমাকে দেখে কি ফকির মনে হয়?
A few moments later.
মিস্ত্রি, আমাদের তোমার এই সাইকেল আর উঠতেছে না।
এ শোন, আমরা কারেন্টের কাজ করি তো, কখন কি হয়ে যায় ফটফট খালি পার পল স্যান্ডেল দিয়ে বাইরে হবি, তাহলে ছাড়িয়ে যায়।
আব্বা, তুমি যে রিক্সের কাজ করতেছো, 10-20 টাকা দিলে তো মিস্ত্রি এসে করে দিয়ে যায়।
ও তাই নাকি?
হ্যাঁ।
তাহলে ও আকরাম মেস্তরি, দাঁড়াও দাঁড়াও, আমার একটু কাজ আছে কারেন্টে, দাঁড়াও।
এই শোনো, রমজান বাড়ি দেখে আসি কি হয়েছে। এই চাচা, কাজ হয়ে গেছে, নাও।
বিল কত গো বাবু?
বিল ওই 1000 টাকা।
ও সুমন্দি, সুমন্দি বলে 20-30 টাকা হলে বলে হয়ে যায়।
হা হা হা। এ নাও বাপু, রমজান স্যার, তোমরা যা করবা করো, আমার বিলটা দিয়ে দাও, আমি চলে যাই।
দাঁড়া শালা, তোর সেটা ধুম দিছি, দাঁড়া।
সাইকেল তো খোয়া ছিল।
नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, गलती ये।
ধুর শালা, এই দিনকাল চলতেছে না, ডাউন সিজন চলতেছে, দিন শেষে তোরই বাকি নিবানে, আমি বাকি নিবানে।
বন্ধু আমার সাইকেল চালায়, হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডাল।
এ দাঁড়া, এই দাঁড়া, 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 থাম না, দাঁড়া, দাঁড়া,
তোমার যে সাইকেল তো বেড়ে পাচ্ছে না।
এই দাঁড়া, দাঁড়া, থাম, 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 থাম।
তোমার যে সাইকেল, এ থামতে থামতে 1 কিলো চলে আসি।
ধুর পাগল, তা হোক, খদ্দের পাইছি মনে হচ্ছে একটা।
তোমার যে সাইকেল ও বেড়ে ধরতে ধরতে 1 কিলোমিটার হাঁটতে হয়।
ও মনি, তোমার কি নষ্ট হয়ে গেছে?
আমাদের কিছু নষ্ট হয়নি, আপনি সেদিনকে যে আলো সেরা দিয়ে গেলেন খুব ভালো জ্বলতেছে, ওই জন্যই ডাকলাম।
এমন এ করার জন্য তুই আমাকে ডাকিসলি?
মনে করলাম এটা খদ্দের পাইছি।
দেখ ঘুরো, 1 কিলোমিটার ধরে হেঁটে আসলাম।
মাথা নষ্ট।
ওটাও
তাহলে ওই আকরাম মিস্ত্রি সে কবে খেয়ে থইছি, আর এক মাস আগে কারেন্ট সারতে হবে, বাড়ির মোটর সারতে হবে, তা সে আসে না, আর এক মাস আগে খেয়ে থইছি।
ওর বলে হয় না, ও এক মাস পরে, তুই আজকে কবি এক মাস পরে দে, ও অনেক কষ্ট।
ঠিক আছে।
এই মুন্সি সাহেবের বাড়ি যাচ্ছি। দৈনিক গেলে আজ আসবো কাল আসবো কই, চ না গেলে ঠাপ দেবে না।
ঠাপ দেবে ঢাকলে চলো।
মুন্সি সাহেব আসো?
হ্যাঁ, আসি তো। কই তোমার না এক সপ্তাহ আগে কইছি নাকি এক মাস আগে কইলাম, তা আজকে কি মনে করি?
ও বাবা,
এ আকরাম মিস্ত্রির কাজ কামই হয় না।
ও সব তো বোঝো, খুব লোকজনের ভিড়, খুব ব্যস্ততা।
আমরা একটা খদ্দের ভাই আবার ব্যস্ততা, এই আকরাম মিস্ত্রি কথাবার্তাই হয় না।
আচ্ছা
সেই দোকান পড়েছে।
চলো চলো তোমাদের কাজটা দেখে দিই বাবু, চলো।
আবার গাছ
আমার মোটরটা দেখতে হবে, তারপরে ঘরে কারেন্টটা দিকে দিয়ে
ও এটা মনে হচ্ছে তো খুলতে হবে। জিল্লু ডাল দে। জিল্লু গাল দে। আমি ইয়ে ডাল চাইছি, মোটর হুটি ডাল দে। এ শালার বুকা একটা হেল্পার পাইছি, জীবন না শেষ হয়ে গেল। তামা তামা।
এ রমজান শাহ বাড়ি আছো নাকি? রমজান শাহ।
কি গো বাবু, কি হয়েছে? ডাকতেছো কে?
এই যে রমজান শাহ, তোমার এই কারেন্ট বিল এসেছে, বিলটা দিয়ে দিও। কাগজটা নাও, বিলটা দিয়ে দিও।
আমি যতদূর জানি বাবু, কারেন্ট বিল তো আসার কথা না।
তোমার আবার উল্টো নিয়ম নাকি? দুনিয়ার লোকের বিল এসেছে, তোমার আসবে না।
কি রাম হইলো এবারটা তো বিল আসার কথা না তাহলে।
আচ্ছা, বিল আসার কথা না সেটা তুমি বুঝবা, বিল তো আসবেই। তুমি কারেন্ট চালাচ্ছ, বিল আসবে, বিল দিয়ে আসবা, কাগজ দিয়ে গেলাম, বোঝো এবার তুমি।
যাও দেখি কি করা যায়।
এই শালার কারেন্ট মানে নষ্ট না হলে আমরা কি করে খাবো? নষ্ট হোক দিন ডেলি ডেলি।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খায়া দেখলি না।
যাক, কাজটুক তো ঠিকঠাকই করলাম, মনে হচ্ছে ভালোই ঠিকতেছে। এই দেখ দেখি কেরাম লাগতেছে।
হেভি দেখা যাচ্ছে আকরাম ভাই।
হেভি দেখা যাচ্ছে মানে? কি রে, তুই কোন দিক দেখতেছিস?
ও, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আকরাম ভাই, আমি অন্য খেয়াল ছিলাম।
ইদানিং তোর মতি গতি ঠিক হচ্ছে না রে জিল্লু। এ সাইকেল সাইকেল গুছা, তোমার কাজটুক হয়ে গেছে বাবু।
তা বিল কত দেবো?
যা দিবা দাও, বাড়ি যেতে হবে এখন।
আগো আকরাম মেস্তরি, বিল আসলো কে আমার বাড়ি?
হ্যাঁ।
বিল তো আসার কথা না বাপু।
বিল আসলো কে? বিল এসে বিল দাও কে।
কে তোমার দিয়ে কাজ করালাম আমি, বিল আসবে কে?
হ্যাঁ, আমার দিয়ে কাজ করে বিল আসবে না?
কে বিল আসবে কে? তুমি এলাকার বিশাল বড় আকরাম মেস্তরি, তোমার দিয়ে কাজ করালাম, বিল আসবে কে?
ও জিল্লু, ওই তুই কালকেতে জামা খুঁজে নিস না, কাজ মাজ খুঁজে নিস না। একবার তুই ফেলাচ্ছিস, একবার আমার দিয়ে সারালি বিল আসবে না, একবার হচ্ছে কি ওই টাকা দেবে না। আমি কি করবো? আর আমি ওই মাটি মাটি কাটপা না, তুই যা তোর মতন কাজ করে গিয়ে, হ্যাঁ?
আমিও কাজ কাম খুঁজে নি, মানে আর হয় না, টাকা আমাকে কেউ দেয় না, আর এ তুলে মিলে জমা দিতে না, আমিও কাজ খুঁজে নি কেন।